আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি সহজ recipe শেয়ার করব। হাতে মেখে মাত্র 5 মিনিটে কিভাবে আপনারা চিকেন রান্না করবেন। যারা একদমই নতুন রান্না করতে পারে না বা সময় নেই, তারা কিন্তু সহজে চাইলেই মাত্র 5 মিনিট সময়ে এই রান্নাটা করে নিতে পারেন। বাচ্চা থেকে বড়রাও কিন্তু এই চিকেনটা খেতে অনেক বেশি পছন্দ করবে। রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হতে পারে। খুবই সহজ উপায়ে অল্প সময়ে কিভাবে রান্না করতে পারেন সেটাই শেয়ার করব। হাতে মেখে মাত্র 5 মিনিটে এই রান্নাটা করে দেখাবো। চলুন তাহলে recipe শুরু করি। যাদের কাছে recipe ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। এখানে একটি ছোট সাইজের মুরগি নিয়েছি, রেগুলার কাট করে আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, একটা চামচ পরিমাণ এখানে হলুদ গুঁড়া। তো মশলাটা আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা কমায় বাড়িয়ে দিতে পারবেন, সমস্যা নেই। তারপর আমি পরিমাণ মতো এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ। তার সাথে 4টা এলাচ, 2 টুকরো দারচিনি, বড় সাইজের একটি টমেটো কুচি করে দিব। তার সাথে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। যেভাবে আমরা রান্নাটা করি সেটাই এখানে মেখে রান্না করব। তার সাথে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। টমেটো এখানে একটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে এই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ তেল। এবার হাত দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মাখিয়ে নিব। বাচ্চারা কিন্তু চিকেন ছাড়া খেতে চায় না, অনেক বাচ্চারাই চিকেন খেতে পছন্দ করে। তবে আমাদের কিন্তু ব্যস্ততা দিনে দিন বেড়েই যাচ্ছে। তবে যারা একদমই নতুন রান্না করতে পারে না, নতুন রাঁধুনিরা বা অনেক ভাইয়ারাও আছে রান্না করে, তারা কিন্তু সহজেই এই রান্নাটা করতে পারবেন। আর এই রান্নাটা একবার হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়ে আপনি কিন্তু সংসারের অনেক কাজ করতে পারবেন। তো সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা চুলায় বসিয়ে রান্না করব। তো আমি এখানে 5 মিনিটের মতো রান্না করেছি। তারপরে ঢাকনাটা সরিয়ে দিয়েছি। তার আগে কিন্তু দুই একবার আমি এটা নেড়ে দিয়েছি। চিকেনটাকে এইভাবে কষিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করেছি। এই পর্যায়ে আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। তবে যারা একদমই কষানো অবস্থা খেতে চান তারা এইভাবেই কষিয়ে নেবেন। তারপরে কিন্তু এখানে টালা জিরা গুঁড়া কিছুটা দিয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তবে আমি এই রান্নাটা ঝোল করে করব। আমার বাসায় সবাই এই রান্নাটা ঝোল করে খেতে পছন্দ করে। আর চিকেনের এরকম পাতলা ঝোল কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও রান্না করব কিছুক্ষণ। এই ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, গোসল করেছি, তারপরে কিন্তু এখন রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি একটু ঝোল করেই করব, যার কারণে এই অবস্থায় আমি হাফ টেবিল চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে দিব। তার সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে দিলে এখানে কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসবে আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হাতে মেখে এত অল্প সময়ে রান্না করার পরেও এটা দেখে যতটা মজা না হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমি যখনই অনেক বেশি ব্যস্ত থাকি, আমার বাচ্চা আছে, যার কারণে চিকেনটাকে আমি এইভাবেই বসিয়ে দিই, দিয়ে কিন্তু সংসারে অনেকগুলা কাজ করে নিই। তো আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর হ্যাঁ, চুলার গ্যাস কিন্তু একদমই কম ছিল, মানে চুলায় গ্যাস থাকে না শীতকাল আসলে, যাদের এই সমস্যাটা আছে তারা কিন্তু এইভাবে মাখিয়ে খুব সহজেই চিকেন বা যে কোনো রান্নাই করে নিতে পারেন অল্প গ্যাসে। তো আমার বাসায়ও গ্যাস একদমই কম ছিল, আমি অল্প জালেই কিন্তু রান্নাটা করে ফেলেছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনাটা এভাবে ঢেকে রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দর কালার উপর থেকে চলে আসবে। আর কাঁচামরিচগুলোও কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। তো এবার গরম গরম ভাতের সাথে যদি এই তরকারিটা পরিবেশন করেন, আশা করছি শীতের দুপুর বা রাত যেটাই হোক আর অন্য কিছুই লাগবে না। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি গরম গরম ভাতের সাথে এই চিকেনটা খেয়ে নিব। সাথে পরিবারের সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে এই রান্নাটা করার পর। আর বাসায় যখন অতিথি আসবে বা কোনো হঠাৎ করে মেহমান চলে আসবে, তখন কিন্তু আপনারা সহজেই এই রান্নাটা বসিয়ে দিয়ে গল্প করতে পারবেন, সাথে অনেক আড্ডা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, সহজেই রান্নাটা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।